আজকে দেখাবো যে তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, এটা তোমাদের সবার কমপ্লেইন যে ভাইয়া একটা চ্যাপ্টার পড়লাম, একটা পেজ পড়লাম, কিন্তু পরে আসলে কি পড়লাম সেটা আসলে কিছুই মনে আসতেছে না। তো আমি তোমাকে দেখাবো যে একটা পেজ, একটা চ্যাপ্টার, একটা সাবজেক্ট কিভাবে আসলে ইফেক্টিভলি পড়তে হয়, কিংবা তুমি এমনভাবে কিভাবে পড়বা। অবশ্যই পড়ার তো অবশ্যই একটা টেকনিক আছে, যে টেকনিক ফলো করে মানুষরা টপার হচ্ছে, মানুষরা ঢাকা মেডিকেল কলেজে চান্স পাচ্ছে, সহজে কোনো একটা জিনিস শিখতে পারতেছে, রাইট? সো আজকের এই ব্যাপারটা আমরা দেখবো যে তুমি কিভাবে একটা পেজ খুব ভালো মতো ইফেক্টিভলি মনে রাখতে পারো, এই ব্যাপারটা। তাহলে দেখো এখানে একটা পেজ আছে, এই পেজের মধ্যে দেখো কোষ রসায়ন চ্যাপ্টারের কার্বোহাইড্রেট বা শর্করা, ধরো এই একটা পেজ তুমি পড়তেছো, ওকে? সো তুমি কি করলা, তুমি একদম শুরু থেকে পড়া শুরু করলা, শুরু থেকে পড়া শুরু করে একদম এই পর্যন্ত রিডিং দিলা। এখন কথা হচ্ছে এই রিডিং দেওয়ার মধ্যে তুমি কোনো কাজই করলা না ধরো। সো এই পড়াটা আসলে তোমার হলো অনেকটা গল্প বা উপন্যাস পড়ার মতো। কেন গল্প উপন্যাস পড়ার মতো হলো? কারণ গল্প উপন্যাস দেখবা আমাদের এক্সট্রা কোনো লোড নিতে হয় না, আমরা বরং হচ্ছে জাস্ট রিডিং দিলেই ওই সিনারিটা আমাদের চোখের সামনে জাস্ট ভাসতে থাকে। এটা আসলে আমরা মনে রাখার প্রয়োজনীয়তা আমাদের তেমন একটা নাই। কিন্তু মেইন বুক বা টেক্সট বুককে তুমি যদি গল্প উপন্যাসের মতো করে পড়ো তাহলে তো হলো না, কারণ তোমার এই টেক্সট বুক থেকে তোমার পরীক্ষায় আসবে, রাইট? সো পরীক্ষায় যেন তুমি পারো এই জন্য এই পেজটা পড়ার সময় কি করা উচিত, পড়ার ঠিক পরে কি করা উচিত। দেখো এই কার্বোহাইড্রেট বা শর্করার মধ্যে আমি কিন্তু কিছু সার্কেল দিয়ে রাখছি। এই সার্কেলগুলো কেন দিছি জানো? কারণ ধরো তুমি পড়ার সময় একজন স্টুডেন্ট হিসেবে তোমার মনে হইলো যে কার্বোহাইড্রেটের মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন অনুপাত যে one is to two is to অনুপাত ওয়ান থাকে, অর্থাৎ সি এইচ টু ও থাকে, সেই ব্যাপারটা তোমার মনে থাকে না। সো তুমি অবশ্যই সেটাকে একটু আলাদাভাবে মার্ক করে রাখবা। এটা কিন্তু আমাদের দাগানো বইয়ের পিডিএফ, এই দাগানো বইয়ের পিডিএফ এর মধ্যে তুমি আলাদাভাবে একটা লাল কালি দিয়ে ভাবে মার্ক করে রাখতে পারো। তারপরে ধরো অ্যাসিটিক অ্যাসিডের সংকেত C H three C O H, আমি আশা করি সবাই এই প্রশ্নগুলো পারো, আমি জাস্ট ডেমো দেওয়ার জন্য এই জিনিসটা বলতেছি যে ধরো অ্যাসিটিক অ্যাসিডের সংকেতটা তোমার মনে থাকে না, সো তুমি এই C H three C O H এ জায়গাটা তুমি মার্ক করে রাখবা। তারপরে ধরো এখানে অধিকাংশ উদ্ভিদের শুকনো ওজনের পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট থাকে কার্বোহাইড্রেট, এই ইনফোটা তোমার মনে থাকতে চায় না, সো এটাকেও তুমি এভাবে মার্ক করে রাখলা। এরপরে কার্বোহাইড্রেটের উৎসর মধ্যে যকৃত, পেশি এবং দুধে শতাক যথাক্রমে গ্লাইকোজেন, ল্যাকটিক অ্যাসিড এবং ল্যাকটোজেন রূপে কার্বোহাইড্রেটটা সঞ্চিত থাকে। সো কোথায় কিভাবে কার্বোহাইড্রেট সঞ্চিত আছে এই ব্যাপারটা তোমার এক্স্যাক্টলি মনে রাখার জন্য মনে থাকে না তোমার, এই জন্য তুমি এটাকে এভাবে সার্কেল করে রাখলা। কার্বোহাইড্রেটের বৈশিষ্ট্যগুলা ঠিক একই রকম, কিছু বৈশিষ্ট্য যেমন সেলুলোজ স্বাদহীন, তারা অ্যাসিডের সাথে মিশে অ্যাস্টার তৈরি করে থাকে, আলোক সক্রিয়, আলোক সমানতা এরা প্রদর্শন করতে পারে, এবং এখানে দেয়া আছে যে কার্বোহাইড্রেটের কাজের মধ্যে তারা লুব্রিকেন্ট হিসেবে কাজ করতে পারে, কার্বন স্কেলেটন হিসেবে ভূমিকা পালন করে। সো এখন পর্যন্ত আমি যেটা দেখাইলাম সেটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান। তোমার কাছে যে ইনফোগুলো মনে হচ্ছে তোমার কাছে অপরিচিত, কিংবা যে ইনফোগুলো তোমার কাছে বেশি কঠিন মনে হচ্ছে, মনে হচ্ছে যে এগুলো আমি যদি রিভিশন না দিই আমি এক্সাম হলে পারবো না, সেই ইনফোগুলাই তুমি কিন্তু এরকম সার্কেল করে আলাদা করে আইডেন্টিফাই করে রাখলা। এরপরের মেথডটা কি? এরপরের মেথড হচ্ছে আমরা চলে যাব একটা সাদা পেজের মধ্যে চলে যাব। এই সাদা পেজের মধ্যে তুমি যেটা করবা সেটা হচ্ছে active recall technique. So active recall মানে হচ্ছে তুমি যে জিনিসটা পড়লা সেই জিনিসটাকে একটু মনে করার চেষ্টা করা, নিজে থেকে মনে করার চেষ্টা করা। ব্যাপারটা কি, তুমি দেখবা যে তুমি এক্সামে যেই প্রশ্নটা ভুল করো সেই প্রশ্নটা কিন্তু তোমার একটু ভালো মনে থাকে। সো ভুল করার মাধ্যমে শেখাটাই হচ্ছে আসলে অ্যাক্টিভ রিকল। আমরা যখন একটা সাবজেক্ট, একটা বই জাস্ট রিডিং পড়ে যাবো একটা পেজ, সেটা হচ্ছে প্যাসিভ, প্যাসিভ লার্নিং। এটা এটা আমাদের বেশি লং টার্ম মেমোরিতে যায় না কিংবা শর্ট টার্মেও মনে থাকে না। আমরা যদি অ্যাক্টিভ রিকল টেকনিক ইউজ করতে পারি সেটা সবচেয়ে বেশি মনে থাকবে। সো তুমি এখন কি করবা, এই সাদা শিটের মধ্যে তুমি এই পেজটা পড়ার পরে একটু পজ নিবা। পজ নেওয়ার পরে একটু ভাববা যে আমি প্রথম যে পয়েন্টটা পড়তাম যেটা আমার মনে থাকবে না বলে আমি রেড সার্কেল করছিলাম, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট, হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত। অনুপাতটা কত? তুমি একটা খাতায় লিখলে one is to two is to one. তুমি জাস্ট এই অ্যান্সারটা লিখবা। তুমি কিন্তু এর আগে কোনো বাংলা লেখা টাখা কিচ্ছু আমি লিখি নাই, আমি জাস্ট অ্যান্সারটা লিখছি। প্রশ্নটা তুমি কল্পনা করবা, তুমি অ্যান্সারটা লিখবা। এরপরে তোমার প্রশ্নটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের আণবিক সংকেত কত, তুমি সেটা মনে করে লিখবা হচ্ছে C H three C O H. তারপরে হচ্ছে তোমার শুকনো শুষ্ক ওজনের কত পার্সেন্ট কার্বোহাইড্রেট, সো এটার অ্যান্সার হবে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট। তারপরে ধরো তোমার তুমি পারো নাই কোনটা, যে যকৃতের মধ্যে কি হিসেবে আমাদের কার্বোহাইড্রেটটা সঞ্চিত থাকে, গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত থাকে। পেশিতে কি হিসেবে থাকে, ল্যাকটিক, পেশিতে থাকবে হচ্ছে আমাদের ল্যাকটিক অ্যাসিড হিসেবে সঞ্চিত থাকবে। এভাবে বুঝতে পারছো? সো এই ব্যাপারে এভাবে তুমি যখন এই পেজটার সাত থেকে আটটা যে কয়টা ইনফো তোমার মনে থাকতে চায় না, সেভাবে সেগুলো তুমি যখন এভাবে অ্যাক্টিভ রিকল টেকনিকের মাধ্যমে সাদা খাতায় জাস্ট লিখতেছো, এটা অনেক বেশি ইফেক্টিভ। তোমার কাছে মনে হচ্ছে ভাই এক দুই মিনিট কি আমার লস হলো না? মোটেও লস হলো না, মোটেও ওয়েস্ট হলো না। এই এক দুই মিনিটে তুমি এমন জায়গায় ইনভেস্ট করলা যেই ইনভেস্টমেন্ট থেকে তুমি মেডিকেল এডমিশন টেস্টে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে পারো। ওকে, সো এটা সবার ক্ষেত্রে ইউজফুল। যারা ছাব্বিশ ব্যাচে আসো তাদের জন্য ইউজফুল, যারা সাতাইশ ব্যাচে নতুন নতুন প্রিপারেশন শুরু করছো তাদের জন্য হেল্পফুল। আর যারা এডমিশন ক্যান্ডিডেট যারা আসো, যাদের অল্প সময়ে অনেক ইনফো আসলে গুছিয়ে পড়তে হয়, অনেক ইনফো আসলে নাড়াচাড়া করে দেখতে হয়, তাদের জন্য এই মেথডটা অনেক বেশি হেল্পফুল। বুঝতে পারছো? এই অ্যাক্টিভ রিকল স্ট্র্যাটেজি আসলে আমরা আরটিডিএস এ যখন ক্লাস নিই তখন এই ব্যাপারটা অনেক বেশি পরিমাণে ইউজ করি। যারা আমার ক্লাস করছো তারা দেখবা ভাইয়া একটা টপিক পড়ানোর পরে অজস্র কোয়েশ্চেন করে, মানে আমি বলি মাথায় বাড়ি দিই তোমাদের, ঠিক আছে? সেই যে মাথায় বাড়ি দিই বা অজস্র যে কোয়েশ্চেন করতেছে, এটা করার টার্গেট একটাই, তোমরা যেন অ্যাক্টিভ রিকল টেকনিকের মধ্যে দিয়ে আসো, কারণ এর মাধ্যমে একটা তথ্য খুব ভালোভাবে আমাদের মাথায় আসলে গেঁথে যায়, এটা লং টার্ম মেমোরিতে গিয়ে সেট হয়। এই যে তুমি একটু মনে করলা, এই মনে করাটাই হচ্ছে তোমার মেইন কথা, ঠিক আছে? এবং এই ব্যাপারটা আসলে দশ বার প্যাসিভ রিডিং, মানে তুমি জাস্ট রিডিং পড়ে যাচ্ছ, এই দশ বার প্যাসিভ রিডিং পড়া সমান হচ্ছে জাস্ট এই ছোট্ট একটা টেকনিক। এই ছোট্ট একটা টেকনিক আসলে তোমার পড়াশোনার ধরনটাকেই চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ। বুঝতে পারছো? তুমি জাস্ট এটা ইউজ করে দেখো কয়েকদিন, দেখবা তোমার মার্কসটা কত ইমপ্রুভ করে, তোমার পড়ার লেভেলটা, তোমার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা, মনে রাখার যেই ব্যাপারটা সেটা কতটা ইমপ্রুভ করে তুমি আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিয়ে যাবা। ওকে, যে ভাইয়া আপনি যেটা বলছিলেন এটা আমাকে অনেক হেল্প করছিল। তো আরটিডিএস এর ক্লাস কোয়ালিটি নিয়ে আসলে আমি বলবো না, আলহামদুলিল্লাহ তোমরা আমাদের সাথে যে দশ হাজার প্লাস স্টুডেন্ট আমাদের সাথে অলরেডি মেডিকেল এডমিশন জার্নিতে যুক্ত আছে, এত স্টুডেন্ট কেন যুক্ত আছে? আরটিডিএস এই জায়গায় আসছে তোমাদের জন্য। আরটিডিএস আলহামদুলিল্লাহ এই জায়গাটা আসতেছে, আসতে পারছে আল্লাহর রহমতে। আমরা চেষ্টা করি আমাদের উপর যে দায়িত্বটা, তোমাদেরকে গাইড করার যে দায়িত্বটা, সেই দায়িত্বটা খুব ভালো মতো পালন করার জন্য। এজন্যই আমরা ক্লাস কোয়ালিটি সেরকম টপ নচ নেওয়ার চেষ্টা করি, যেন ক্লাসের মধ্যেই তোমাদের পড়াটা মুখস্থ করাই দিতে পারি আমরা, বুঝতে পারছো? যাতে তোমার নিজের বাসায় বসে স্টাডি টাইমটা একটু কম লাগে। ওকে, তো পঁচিশ ব্যাচের জন্য দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু, চব্বিশ ব্যাচের জন্য কিন্তু দুরন্ত প্রয়াস five point two S. Okay, আর ছাব্বিশ ব্যাচের যারা আছো তারা আমাদের প্রি মেডিকেল ব্যাচ দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ওতে জয়েন হতে পারো। একটু টুকটাক কথা বলে নিই, ছাব্বিশ ব্যাচের কথা কি জন্য বললাম? এই যে ছাব্বিশ ব্যাচের প্রি মেডিকেল ব্যাচ দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ও, তোমাদের সবার অনেক সময় হচ্ছে কনফিউশন থাকে, ভাই আমি কেবল একাডেমিকে আছি, আমার সিলেবাস এখনো কিছুই কমপ্লিট হয় নাই, সো আমি কি আপনাদের কোর্সে আসলে জয়েন হলেই আমার কি ক্ষতি হবে, মানে এখানে কি লাভ হবে ভাই? কারণ হচ্ছে ভাই দেখো, আমি তোমাদের আমরা তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একদম মেইন বই ধরে ধরে পড়াবো। মেইন বই ধরে ধরে পড়ালে ইনশাল্লাহ কনসেপ্টটা অনেক বেশি ক্লিয়ার হবে। এবং এর পাশাপাশি আরেকটা যে ব্যাপার ক্লিয়ার হবে, আমরা কিন্তু দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ওতে আমরা তোমাদের জন্য শিওর জিপিএ ফাইভ কোর্সটা একদম ফ্রি অ্যাক্সেস দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, যেখানে আমরা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ভিত্তিক সবগুলো সাবজেক্টের বাংলা, ইংরেজি, math, I C T, physics, chemistry, biology সব সাবজেক্টের কিন্তু আমরা বিষয়ভিত্তিক সাজেশন মূলক ক্লাস, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ভিত্তিক সিকিউ সলভ ক্লাসও নিব। সো তোমরা একাডেমিকেও ইনশাল্লাহ এইস করতে পারবা, একদম এডমিশনেও অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। ওকে, তাহলে আর দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু অর্থাৎ পঁচিশ ব্যাচের, তারপরে যারা চব্বিশ ব্যাচের ফাইভ পয়েন্ট টু এসে জয়েন থাকবা, তারা কিন্তু তাদের মেডিকেল এডমিশন কোর্সের সঙ্গে সঙ্গে আমাদের premium complimentary varsity admission course, এটা একদম ফ্রি অ্যাক্সেস তোমরা পেয়ে যাবা, যাতে তোমরা মেডিকেল এডমিশনের পাশাপাশি ভার্সিটি এডমিশন কোর্সেও টুকটাক প্রিপারেশন নিয়ে রাখতে পারো, অনেক ভালো একটা কনফিডেন্টলি যেন এক্সাম হলে বসতে পারো। কারণ মেডিকেল প্রস্তুতি যারা নিচ্ছে তাদের জন্য আমাদের কমপ্লিমেন্টারি ভার্সিটি এডমিশন কোর্সটা মোর দেন এনাফ। এখানে আমরা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে করে মাত্র আঠাইশটা লেকচারের মাধ্যমে তোমাদের ভার্সিটির অন্যান্য যে সাবজেক্টগুলো, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে হচ্ছে ম্যাথ যেগুলো আছে, যেগুলো তোমাদের ভার্সিটিতে আসে, সেই ক্লাসগুলো হচ্ছে আমরা তোমাদের নিব। ওকে, এর জন্য একদম বুয়েটিয়ান প্যানেলও কাজ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আরটিডিএস এই তো, কমেন্ট সেকশনে জানাও আর কি কি গাইডলাইন ভিত্তিক তোমরা ভিডিও চাও। আজকে তো তোমাদের কমন একটা প্রবলেম নিয়ে আলাপ করলাম, নেক্সটে আরও আলাপ করবো ইনশাল্লাহ, গাইডলাইন ভিডিও আসছে, স্টে টিউনড, আরটিডিএস এর সঙ্গে থাকো, রোড টু ডিএমসি ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।